ঘরে বসেই আজকে মাওয়া ঘাটের ফিল নিলাম। হাজার হাজার টাকা খরচ করে মাওয়াঘাটে গিয়ে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা খাওয়া আমাদের মতো মধ্যবিত্তদের পক্ষে সম্ভব না, তাই তো ঘরেই ছোটোখাটো একটু আয়োজন করে ফেললাম। আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে তারপরে কমেন্ট করবেন। তো এখানে আমি এই যে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছগুলো কিন্তু বেশি বড় না, তবে মোটামুটি সাইজের ছিল। তো এখানে আমি ইলিশ মাছগুলো কেটে নিয়েছি আর একটা গোটাই রেখেছি। এখানে আমি হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তো আমি একটা রিলস ছাড়ছিলাম, তো এখানে বড় ইলিশ মাছটা দেখে বল অনেকেই কমেন্ট করছে যে এই বড় মাছটা কে খাবে। বড় মাছটা হচ্ছে আমার জামাই জানের জন্য। আমরা মেয়েরা তো এমনই, তাই না? নিজেদের যতই পছন্দের জিনিস হোক না কেন সবথেকে ভালো জিনিসটাই কিন্তু আমরা হাজব্যান্ডকে খাওয়াতে পছন্দ করি এবং আমাদের ভালোবাসার মানুষদেরকেই আমরা খাওয়াতে পছন্দ করি। এটা হোক বড় মাছের মাথা আর হোক মুরগির রান, তো আমি কিন্তু সবসময় এই কাজটাই করি। আমার সবথেকে পছন্দের খাবারগুলো এখন আমি আমার হাজব্যান্ড এবং আমার ছেলের জন্যই রেখে দিই। তো যাই হোক, এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না, মানে যখন সরিষার তেল ঢালছিলাম, তো প্রায় সময় কিন্তু আমার সাথে এমন ঘটে, মানে মাঝে মাঝে আমি ক্যামেরা অন করতে ভুলে যাই। তো এই তো আমি সরিষার তেল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ইলিশ মাছ কিন্তু সরিষার তেল দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে খেতে, তাই না? তো এটা সরিষার তেল থেকে কিন্তু আবার এই যে বাবল উঠে গেছে, অনেকে আবার বলবেন যে কই সরিষার তেল। তো যাই হোক, সরিষার তেল দিয়ে যারা রান্না করে তারা অবশ্যই জানে। তো এখানে আমি দুই পিস লেজের তুলে নিয়েছি, যেগুলো ভর্তা করব, আর ওগুলো আমি একটু মচমচা করে ভাজি করব। আর এখানে আমি অনেকগুলো শুকনো মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাবো আর হচ্ছে মাছের সাথেও শুকনো মরিচ খাওয়া হবে। তো শুকনো মরিচগুলো আর মাছগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে কড়া করে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমি আবার এই তেলেই আমি বেগুন ভাজি করে নিব। ভাতের সাথে মাছ ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, তার সাথে থাকবে আলু ভর্তা আর থাকবে ইলিশ মাছের লেজের ভর্তা। অনেক মজার একটা খাবার ছিল আজকে দুপুরে। তো এই তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একটু মচমচা করে ভাজি করে নিয়েছি। আর এই ছোট ছোট মাছগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে কাটা থাকে, তাই একটু মচমচা করে ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এই তো আমি এই তেলেই আবার কিন্তু বেগুন ভাজি করে নিব। তো এই যে বেগুনগুলো দিয়ে দিয়েছি, বেগুনগুলোও কিন্তু লবণ আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি বেগুনগুলো এখন ভেজে নিব। বেগুন ভাজা তো আমার অনেক বেশি পছন্দ। তো এই তো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি ভেজে নিব। দোনো পাশই আমি ভেজে নিব লাল লাল করে। তো এই তো আর কিন্তু আমি ওই যে আলু ভর্তা বানিয়েছি, তারপরে মাছের লেজের ভর্তা বানিয়েছি, সেগুলো কিন্তু আর ভিডিও করা হয় নাই। তবে একবারেই খাবারের সময় সবাই দেখে নেবেন। ও আসলে এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তার জন্য আর কি ওগুলো আর ভিডিও করলাম না। তো যাই হোক, আজকে দুপুরের খাবারটা কিন্তু একদম জমজমাট ছিল। তো এই তো দুপুরে কিন্তু সাজিয়ে গুছিয়ে খেতে বসে গিয়েছি। তো এবার বলেন মাওয়া ঘাটের থেকে কোন অংশে কম নেই, আরও বরঞ্চ বেশি বেশি করে খেতে পেরেছি। অনেক মজা ছিল সবগুলো খাবারই, আমার তো ভীষণ পছন্দ। তো কার কার এই খাবারগুলো পছন্দ সবাই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।